আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আজকে আছি কক্সবাজার সুগন্ধা বিচে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে ১ জানুয়ারি ২০২৬ সাল। সেই সুবাদে আজকে কক্সবাজার সমুদ্র সৈকতে যতটা ভিড় থাকার কথা ঠিক ততটা ভিড় আমরা লক্ষ্য করছি না। হয়তো অন্য অন্য সময়ের থেকে এখন একটু ভিড়টা কম, কারণ মোটামুটি শীত চলে আসছে, যার কারণে শীতের মধ্যে সবাই কক্সবাজার পানিতে বা সমুদ্র পছন্দ করে না। শীত একটু যখন কম থাকে তখন সবাই আসার চেষ্টা করে। এখানকার কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকে। অনেক সুন্দর ঘোড়া, এই ঘোড়াগুলো টিপে আপনাদের ট্যুর দিতে পারবেন 200 থেকে 300 টাকায়। আপনাদেরকে সাগরের ভিতরের দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি। দেখুন পরিবেশ কিন্তু অনেক সুন্দর। যদিও বিগত দিনে যেমন নভেম্বর ডিসেম্বরে যেরকম আপুদের ভিড় থাকে, আমাদের মা বোনদের ভিড় থাকে, এখন সেই ভিড়টা এখন নাই। এখন পানি অনেক নিচে নেমে যাওয়ার কারণে সাগরে কিছু কিছু নৌকা যারা মাছ ধরতে ভিতরে যায় তারা এখন চলে আসতেছে, কারণ ভিতরে পানি কমে যাচ্ছে এবং জোয়ার ভাটার কারণে তারা মাছ ধরে। এই কারণেই তারা অনেক সময় যাতায়াত করে বা যখন পানি কম থাকে তখন চলে আসে, যখন পানি বেশি থাকে তখন মাছ ধরার জন্য গভীরে চলে যায়। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখছেন। আশা করছি আপনাদের ভালো লাগবে ভিডিওটা।